সরকারিভাবে বিনা খরচে জর্ডানে গার্মেন্টস বিষয়ে আবারও প্রায় ২৫,০০০ টাকা মাসিক বেতনে মেশিন অপারেটর পদে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে BOESL। আসসালামু আলাইকুম, Probash Sohayok চ্যানেলে আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা সরকারিভাবে বিনা খরচে ভালো বেতনে গার্মেন্টসের বিষয়ে বিদেশে যেতে চান তাদের জন্য। ভিডিওটা না টেনে দয়া করে দেখতে থাকুন কিভাবে সম্পূর্ণ প্রসেসে নিজে নিজে দালাল ছাড়া আবেদন করবেন। আজকের ভিডিওতে যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কি কি কাজ জানতে হবে, বেতন কত টাকা, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে, আবেদনের শেষ তারিখ কবে, ডিউটি কয় ঘন্টা, ওভারটাইম আছে কিনা, চাকরির মেয়াদ কয় বছরের, ভিসা কতদিন পর হবে অথবা কতদিন সময় লাগবে, থাকা ও খাওয়া কি কোম্পানি দিবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। সাম্প্রতিক সময়ে Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে জর্ডানে গার্মেন্টস ফ্যাক্টরিতে মেশিন অপারেটর পদে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির আবেদন একমাত্র অনলাইনে করা যাবে, অন্য কোনো দালাল ধরে বা অন্য কোনো উপায়ে সম্ভব নয়। এবং আবেদন করার জন্য আবেদন ফি বাবদ ১০০ টাকা বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হবে। কিভাবে নিজের মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন তা এই ভিডিও শেষে দেখিয়ে দিব। এখন প্রথম প্রশ্ন হচ্ছে কি কি কাজ জানতে হবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে মেশিন চালানোর কাজে অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম ২টি মেশিন চালানোর কাজের পারদর্শী হতে হবে। সাধারণত বাংলাদেশে যে কোনো গার্মেন্টসে যেভাবে মেশিন অপারেটর পদে নিয়োগ দেওয়া হয় সেম একই কাজ জানতে হবে। উদাহরণস্বরূপ হতে পারে ওভারলক মেশিন অথবা ফ্ল্যাট লক মেশিন অথবা চেইন স্টিচ। এরপরে প্রশ্ন হলো বেতন কত টাকা। এই প্রশ্নের উত্তর হচ্ছে দৈনিক ৮ ঘন্টা ডিউটি ভিত্তিতে মাসিক মূল বেতন হচ্ছে ১৩০ জর্ডানি দিনার, যা বাংলা টাকায় ২৫,০০০ টাকা। এরপরের প্রশ্ন হচ্ছে ডিউটি কয় ঘন্টা এবং ওভারটাইম আছে কিনা। এই প্রশ্নের উত্তর হচ্ছে দেখুন, আমি আগেই উল্লেখ করেছি দৈনিক ৮ ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন বন্ধ রয়েছে, অর্থাৎ সপ্তাহে ৬ দিন ডিউটি করতে হবে, পাশাপাশি ওভারটাইম রয়েছে। যদি আপনি করতে চান, কোম্পানি আপনাকে কখনো জোর করবে না ওভারটাইম করার জন্য, ওভারটাইম আপনার স্বেচ্ছাধীন। এরপর প্রশ্ন হচ্ছে চাকরির চুক্তি অথবা মেয়াদ কত বছরের। জর্ডানে মেশিন অপারেটর পদে চাকরির জন্য চুক্তি করা হয়েছে ৩ বছর প্লাস নবায়নযোগ্য। যদি আপনি একজন ভালো কর্মী হন এবং আপনার কোম্পানিকে আপনার কাজের দক্ষতা দেখাতে পারেন, তাহলে তারা আপনাকে ইনভাইট করবে থেকে যাওয়ার জন্য এবং আরো কিছু বছর কাজ করে যাওয়ার জন্য। তখন আপনি যদি চান আরো বেশ কিছু বছর কাজ করতে পারবেন, কিন্তু নির্দিষ্ট সীমা হলো ৩ বছর। এরপরে প্রশ্ন হলো থাকা, খাওয়া এবং পরিবহনে যাতায়াত ভাড়া কি কোম্পানি দিবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে চাকরি ৩ বছর মেয়াদ পর্যন্ত আপনার থাকা, খাওয়া, চিকিৎসা এবং ফ্যাক্টরিতে কাজে আসার যাতায়াত ভাড়া সবকিছু কোম্পানি বহন করবে এবং দেশ থেকে আসার বিমান ভাড়া, চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া, উভয় টিকিটের ভাড়া কোম্পানি বহন করবে। এরপরে প্রশ্ন হচ্ছে ভিসা কতদিন পরে হবে অথবা ফ্লাইট কতদিন পরে হতে পারে? এই প্রশ্নের উত্তর হচ্ছে, আবেদন করার পর আপনাকে তারা মোবাইল ফোনের মাধ্যমে SMS এ জানাবে কত তারিখে আপনার ইন্টারভিউ হবে এবং সেই ইন্টারভিউ যদি আপনি সবকিছু উত্তর সঠিকভাবে দিতে পারেন এবং মেশিন চালানোর যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা যদি আপনি টিকতে পারেন, তাহলে তারা আপনাকে মেডিকেল এবং অন্যান্য যে স্বাস্থ্যবিধি পরীক্ষাগুলো আছে সেগুলো করতে বলবে। অর্থাৎ এই প্রক্রিয়াটা পুরো সম্পূর্ণ হতে 3 থেকে 4 মাস সময় লাগবে। আরেকটা বিষয় খুলে বলি, আমি এখানে বলছি প্রশ্ন করবে। দেখুন, প্রশ্ন কোনো বই অথবা খাতা কলম থেকে করবে না, প্রশ্নগুলো করবে আপনার কাজের উপর থেকেই, মেশিন অপারেটর যে কাজগুলো করছেন সেখান থেকেই। এরপরে প্রশ্ন হচ্ছে খরচ কত হতে পারে। দেখুন, এই প্রশ্নের উত্তর হচ্ছে সম্পূর্ণভাবে ফ্রি, আপনাকে সরকারিভাবে ভিসা দিবে। তবে মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীকে মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত দেওয়া হবে। এরপরে প্রশ্ন হচ্ছে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে। দেখেন, এই প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই দয়া করে এই অংশটা কেউ স্কিপ না করে সুন্দর করে শুনুন এবং দেখুন। মূলত আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে লাগবে আপনার এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনার স্ক্যান করা পাসপোর্ট এবং ভোটার আইডি কার্ড। আবেদন করার ক্ষেত্রে এই কয়টা ডকুমেন্ট হলেই হবে। কিন্তু আবেদন করার পর যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনাকে আপনার সাথে করে নিয়ে আসতে হবে আপনি বর্তমানে যেখানে যে ফ্যাক্টরিতে কাজ করছেন সেই ফ্যাক্টরির হাজিরা কার্ড অথবা আইডি কার্ড এবং 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা। 2, আপনার সাথে আনতে হবে মূল পাসপোর্ট এবং পাসপোর্টের 10 সেট রঙিন ফটোকপি। 3, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। 4, শিক্ষাগত সার্টিফিকেট এবং কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে সেটা সাথে করে নিয়ে আসবেন, আর না থাকলে আনা লাগবে না, এই নিয়ে কোনো টেনশন নেই। তো এই পর্বে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন। তো চলুন শুরু করি।
তো আবেদন করার জন্য আপনার হাতে থাকা মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাই। এখান থেকে সার্চ অপশনে লিখব BOESL। BOESL লেখার পর এখানে যে প্রথম ওয়েবসাইটটা আসছে সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পারবেন BOESL এ যত রকম সার্কুলার আছে সব সার্কুলার একসাথে দেখতে পারবেন। এখান থেকে আপনাকে কোন সার্কুলারটাতে আবেদন করবেন সেটা দেখতে হবে। তো আমি যেহেতু মহিলা মেশিন অপারেটর পদে আবেদন করব সেহেতু আমি এখানে এই সার্কুলারটা দেখতে পাচ্ছি নিচে। তো আরেকটি কথা বলে নিই, এখানে যারা আবেদন করবেন তারা কিন্তু BOESL অ্যাকাউন্ট খুলতে হবে আগে। যাদের BOESL অ্যাকাউন্ট নেই তারা কিভাবে BOESL অ্যাকাউন্ট খুলতে হয় ইউটিউবে রিলেটেড অনেক ভিডিও আছে, ভিডিওটি দেখে আসুন। তো আবেদন করার জন্য আমি চলে যাব অ্যাপ্লাই ক্লিক করব। একটু লোড নিচ্ছে। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাকে লগ ইন করতে বলছে। তো আমি আমার যেহেতু পূর্বে সেভ করা ছিল, আমি পাসওয়ার্ড এবং দেখতে পাচ্ছেন আমার লগ ইন করার পর সাথে সাথে আমার প্রোফাইল চলে আসছে। এখানে আমার ছবি এবং আমার আইডি সবকিছু তথ্য দেওয়া আছে। তো আমি এখন স্টার্ট অ্যাপ্লাইং এ ক্লিক করব।
স্টার্ট আপ লিঙ্ক ক্লিক করার পর একটু লোড নেবে। তারপরে আবার প্রথম পৃষ্ঠা নিয়ে আসছে, এখান থেকে আবার সার্কুলারটা খুঁজতে হবে। তো মেশিন অপারেটর জর্ডান, হ্যাঁ, অ্যাপ্লাই ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমার পূর্বে থেকে অ্যাকাউন্ট সবকিছু খোলা ছিল, সেহেতু আমার প্রোফাইলটা সম্পূর্ণরূপে পূর্ণ হয়ে আছে। তো এখানে আমার সকল তথ্য দেখতে পাচ্ছেন, আমার কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা এবং দেশের বাইরে সবকিছু, যে পাসপোর্ট এবং সবকিছু এখানে রয়েছে। তো এখানে নিচে যাব আমি, নিচে যাওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করব। এখানে সাবমিট অপশনে ক্লিক করার পর চলে আসছে BOESL আবেদন করার জন্য 110 টাকা পে করতে হয়। এখান থেকে আপনি বিকাশ, নগদ অথবা উপায় যে কোনো একটি মাধ্যমে পে করতে পারবেন। তো আমি বিকাশ সিলেক্ট করছি, সিলেক্ট করার পর এখানে টিক চিহ্নটি অন করে দিচ্ছি, তারপরে পে নাও। পে নাও করার পরে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন 01। আমি আমার বিকাশ নাম্বারটি লিখে ফেললাম। তারপরে কনফার্মে ক্লিক করব। কনফার্ম ক্লিক করার পর 6 ডিজিট ভেরিফিকেশন কোড আসবে। এখানে আমি ভেরিফিকেশন কোডটি লিখে ফেলবো। তারপর এখান থেকে পিন নাম্বার দিয়ে আমি আমার আবেদন কনফার্ম করে ফেলবো। তো যেহেতু আমি আবেদন করব না, তো আবেদন করার জন্য কিভাবে কি করতে হয় সেটা আপনাদের দেখালাম। এই হলো মূলত আবেদন করার ধাপ। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেকেই কমেন্ট করেন কিভাবে আবেদন করবো ভাই, কোথায় যাব। তো আমি ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিই যে কিভাবে আবেদন করবেন। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো, অনলাইনে আবেদন করার পর আপনাকে মোবাইলের মেসেজ অপশন চেক করতে হবে কবে মেসেজ আসে। মেসেজ আসতে 2-1 দিনের ভিতরে মেসেজ চলে আসে। মেসেজ আসার পর মেসেজে লেখা থাকবে আগ্রহী প্রার্থীরা ইন্টারভিউ দেওয়ার জন্য 9 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার, স্থান মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল 8টায় উল্লেখিত সকল ডকুমেন্টস নিয়ে উপস্থিত থাকতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যদি কোনো দালাল বা কোনো মানুষ টাকা দাবি করে বেআইনিভাবে, তাহলে সাথে সাথে প্রবাস বন্ধু কল সেন্টার 16135 এই নাম্বারে যোগাযোগ করে আপনার অভিযোগ জানাবেন। সতর্কতা, BOESL কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে নগদ অর্থ প্রেরণ করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় BOESL এর কোনো এজেন্ট অথবা সাব এজেন্ট বা প্রতিনিধি অফিস শাখা নেই, তাই সর্বদা দালাল হতে সাবধান। এই বিষয়ে আরো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাকে সহায়তা এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।